এখানে যেই হোক, যে দলের হোক, আমি কিন্তু কাউকে ছাড়বো না। আমি প্রতিদিনের ছবি পাই, যা পাই, এই টাকাটা খরচ করলে পরে আমার দেশের মানুষের লাভ কতটুকু হবে, দেশের মানুষ এর থেকে কি পাবে, দেশের মানুষের ভাগ কাজ করা আর সেখান থেকে কমিশন খাওয়া, এই রাজনীতি কিন্তু আমি করি না।
ও গৃহহীন থাক
কাজে এটাও মাথায় রাখতে হবে আপনাদের। এই দুর্নীতি আমি প্রশ্রয় দেব না। এই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
চক্রান্ত
আমি একটা কথা বলি সাংবাদিক বন্ধু, এখন।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি যে কথাগুলো বলতেছেন জিরো পার্সেন্ট টলারেন্স দেওয়া হবে না, আসলে এই কথাগুলো বলেছেন যারা বাংলাদেশের এখন থেকে দুর্নীতি করতেছেন আর বিগত দিনে যারা দুর্নীতি করেছেন তাদের বিরুদ্ধে এই কথা। অবশ্যই আপনারা সতর্ক হয়ে যাবেন। আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই ভিডিওতে। প্রিয় দর্শক, আমাদের ওবায়দুল কাদের স্যার যে সমস্ত বক্তব্য দিয়েছে যে আমাদের সাবেক পুলিশ মহাপরিচালকের যে বেনজির আহমেদের যে দুর্নীতি ফাঁস হয়েছে এবং দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশ সরকার কাজ করতেছে এবং প্রধানমন্ত্রী যে সমস্ত কথাবার্তা বলছে, যে ব্যারিস্টার সুমন ভাই যে সমস্ত কথাবার্তা বলছিল তারই প্রেক্ষাপটে যে বেনজির আহমেদ বলছিল যে আমি দুর্নীতি করিনি, এবং সেই কথার পরে দুদককে বলল আপনি একটি চার্জশিট তৈরি করুন, এবং ব্যারিস্টার সুমন ভাই এই জন্য চ্যালেঞ্জ গ্রহণ করছিল। ব্যারিস্টার সুমন ভাই হাইকোর্টে মামলা দিয়ে দেয়। তাই মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে এখন এতে জিরো পার্সেন্ট টলারেন্স, কারোর জন্য দুর্নীতি ছাড় দেওয়া হবে না, সোজা বলে দিল আজকের সম্মেলনে। তো আমি বেশি কথা বলবো না, চলুন সেই ভিডিওটি দেখে আসি এবং ব্যারিস্টার সুমন ভাই নতুন করে বেনজির আহমেদের নামে কি বক্তব্য দিয়েছে চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
এটাকে অর্থবহ করবেন, জনগণের সাথে আপনাদের কাজ করতে হবে, এটা মাথায় রাখতে হবে।
দ্বাদশ
জনগণের কল্যাণে কাজ করতে হবে। যারা এই প্রথমবার মেম্বার হয়েছেন অবশ্যই তাদেরকে সংবিধানটা পড়তে হবে। আর এই সংবিধান পড়ার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন যে মাত্র নয় মাসের মধ্যে বিরল ঘটনা। আমাদের যে কার্যপ্রণালী বিধি পার্লামেন্টে, সেই কার্যপ্রণালী বিধিটাও কিন্তু আপনাদের পড়া উচিত।
কাজ করার।
আপনারা জিতেছেন ঠিক আছে, কিন্তু এদেশের মানুষ তো আপনাদেরই মানুষ। হ্যাঁ, যারা নৌকা মার্কায় কাজ করেছে তারা তো আমাদের দলের প্রতি অত্যন্ত আনুগত্য, দলের প্রতি তারা বিশ্বস্ত, কিন্তু তাদের উপর কোনো রকম আক্রমণ বা কোনো ধরনের সন্ত্রাস কোনো কিছু যেন না হয়, এ ব্যাপারে সবাইকে আমি একটু সতর্ক করে দিচ্ছি। এখানে যেই হোক, যে দলের হোক, আমি কিন্তু কাউকে ছাড়বো না। আমি প্রতিদিনের ছবি পাই, যা পাই, আমি কিন্তু সরাসরি সেটা পুলিশকে দিচ্ছি, গোয়েন্দা সংস্থাকে দিচ্ছি, এবং যেখানে এ ধরনের ঘটনা ঘটবে সেখানে কিন্তু সেটার ফলাফল কিন্তু কারোর জন্য ভালো হবে না।
কেউ ভূমি ও গৃহহীন থাক।
এই টাকাটা খরচ করলে পরে আমার দেশের মানুষের লাভ কতটুকু হবে, দেশের মানুষ এর থেকে কি পাবে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কোনো কাজে আসবে কিনা। যেটা কাজে আসবে না, অহেতুক একটা কাজ করার জন্য কাজ করা আর সেখান থেকে কমিশন খাওয়া, এই রাজনীতি কিন্তু আমি করি না। কাজে এটাও মাথায় রাখতে হবে আপনাদের। এই দুর্নীতি আমি প্রশ্রয় দেব না, তাদের চরিত্র, কিন্তু এই বাংলাদেশের মানুষের জীবন নিয়ে আর ভাগ্য নিয়ে আর আমরা খেলতে দেব না।
চক্রান্ত।
আমাদের যিনি সাবেক আইজিপি বেনজির আহমেদ, উনি বেশ কিছুদিন আমাদের এখানে সফলতার সাথে এই চাকরিতে ছিলেন। তো ওনার যে সম্পদের ফিরিস্তি কালের কণ্ঠের মাধ্যমে আমরা জানলাম, জানার পর আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিরাট বড় অশনি সংকেত। দেখা যাচ্ছে যে যে রিপোর্ট পত্রিকায় আসছে, এবং নিশ্চয়ই ওনারা অনেক রিসার্চ করে একটা কালের কণ্ঠের মতো একটা পত্রিকায় রিসার্চ করে বিভিন্নভাবে এই অনেক ভালো এভিডেন্স ছাড়া তো নিশ্চয়ই এটা করার কথা না। আমার জানা মতে আমি গতকালকে দেখলাম আইজিপি, সাবেক আইজিপি মহোদয় বেনজির আহমেদ, উনি নিজে একটি লাইভ করেছেন। লাইভ করে উনি উনার বক্তব্য কিছু স্বীকার করেছেন, কিছু অস্বীকার করেছেন। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে একজন আইজিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয়, বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয়, পৌনে দুই কোটির মতো। কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে, যেগুলা কাগজের হিসাবে আসছে, আর বে হিসাবে যে কি আসছে এটা একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া তো আর কেউ জানেন না বা কি আছে ওনার। এখন দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না, বা এরা তো ইনকামও করে না। তারপরও ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন। এবং মজার বিষয় হচ্ছে গিয়ে গোপালগঞ্জের মতো জায়গায় ছয়শো বিঘা, আটশো বিঘা আরো পাশে কত হয়, আট ছয় চোদ্দশো বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি তো দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো। তো এত সম্পদ, আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছেন। তো রিসোর্টের জন্য এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে। যাই হোক, আইজিপি মহোদয় থাকলে এলজিবি এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে। তাই এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ অবৈধ, এখন প্রশ্ন হচ্ছে কি, এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে হয় আশা লাগবে না, দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক, আবার শুনতেছিলাম ও দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তাভাবনা করতেছেন, আর চিন্তাভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই। আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি, তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না?
আমি একটা কথা বলি সাংবাদিক বন্ধু, এখন
সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে।
তিন।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।